আসসালামু আলাইকুম, welcome to my channel Art of Cooking. হ্যাঁ, নামি দামি রেস্টুরেন্টে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে থাকে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আলুগুলোকে লম্বা করে কেটে নেব। আমি একটি কড়াইয়ে পানি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করার জন্য দিয়েছি। দিয়ে দিচ্ছি আধা চামচের মতো চিনি, আধা চামচ লবণ, স্বাদ মতো আপনাদের লবণ ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হালকা একটু মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আমি একটি বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি আর নিয়েছি একটু জিরার গুঁড়ো। আমি এটাকে একটু মেখে নেব। দেখুন পানিতে বলক চলে আসছে। এ পর্যায়ে আমরা আলুগুলো পানি থেকে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে আমরা আলুগুলোকে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেলে তারপর টিস্যুর সাহায্যে আমি আলুগুলো থেকে একদম পানিগুলো ঝরিয়ে নেব, জানি একটুও পানি না থাকে। যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে ঠিক এভাবেই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুন্দর সুন্দর রেসিপি পেতে। এবার আমি আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম জিরা আর কর্নফ্লাওয়ার, সেটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে যেভাবে দেখাচ্ছি আলতো হাতে সুন্দরভাবে আলুগুলোকে মাখিয়ে নিতে হবে, জানি প্রতিটা আলুর গায়েই কর্নফ্লাওয়ারগুলো লাগে। এতে হয় কি, আলুগুলো খেতে অনেক ক্রিস্পি হবে। একটি কড়াইয়ে আমি আগে থেকেই তেল গরম হতে দিয়েছিলাম এবং আমি আলুগুলো ভেজে নিচ্ছি সেই কড়াইয়ের তেলে। ঠিক যখন একটি লালচে বাদামি কালার আসবে তখন আমি এ পর্যায়ে আলুগুলো তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই তো আমার তৈরি হয়ে গিয়েছে মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। আল্লাহ হাফিজ।